দয়া করে। সো আজকে আমি আপনাদেরকে যে কালেকশন গুলো দেখিয়েছি এগুলো বিভিন্ন রকমের কালার রয়েছে। সো আমি আপনাদেরকে একটা বান্ডিল বের করে দেখাই। এখান থেকে দেখেন খুব চমৎকার, এই যে এক এক বান্ডিলের মধ্যে প্রায় 8-10টা কালার বা বিভিন্ন রকমের কালার দেখতে পাচ্ছেন আমার হাতে। দেখেন এগুলা বিভিন্ন রকমের কালার আছে এখানে, খুব সুন্দর সুন্দর বিভিন্ন রকমের কালার দেখতে পাচ্ছেন। এগুলো আপনার অনেকগুলো হিউজ কালার আছে এবং খুবই ভালো মানের কালার গুলো দেখতে পাচ্ছেন এবং খুব ভালো কালার দেওয়া যাবে। এই প্রোডাক্ট গুলো অনেকগুলো কালার থাকে। আর এক প্যাকেটে থাকবে সর্বনিম্ন এক প্যাকেটে থাকবে 24 পিস 2 ডজন করে। আপনারা যারা নতুন এখনো ব্যবসা শুরু করতেছেন মাত্র, তো আমি তাদেরকে বলবো সর্বনিম্ন আপনারা নতুনদের জন্য মাত্র 2 ডজন নিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর একবার এই প্রোডাক্টগুলো যারা ইউজ করবে বারবার এগুলো চাইবে এবং এগুলো অত্যন্ত গুণগত মাল এবং কোয়ালিটিফুল product. আর এগুলো কখনো সেলাই খুলবে না, কালার উঠবে না, কখনো নষ্ট হওয়ার সুযোগ নাই। সো আমি আপনাদেরকে বলবো যারা আপনারা দেরি না করে এখনই আমাদের কাছে চলে আসেন, একবার রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, একবার কম দামের মধ্যে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের মধ্যে আপনাদের সামনে যা প্রোডাক্টগুলো দেখিয়েছি আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কম দামের মধ্যে নিতে পারেন, আমাদের কাছে এসে ভিজিট করতে পারেন, আমাদের শপে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সামনে প্রিন্স রয়।